হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মিনারুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন বালিয়াডাঙ্গা গ্রাম ভাই।
আপনি তো দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, দেশে এসে মূলত এই গরুর ব্যবসাটা শুরু করছেন।
জি ভাই, দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম। জি ভাই,
তো কয়টা গাভী আছে,
আজকে দর্শকদের দুইটা গাভী দেখাবো ভাই,
কেমন গাভী এগুলা?
একটা প্যাকডেট আর একটা বাচ্চা আছে ভাই, সদ্য বাচ্চা দেশে, মোট দুইটা গাভী দেখাবো ভাই।
মোট দুইটা গাভী দেখাবেন। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে দর্শক দেখে শুনে নিতে পারবে?
আল্লাহর রহমতে ভালো চলতেছে ভাই। জি ভাই অবশ্যই দর্শক দেখে শুনে নিতে পারবে। আর দুইটা গাভী দেখাবো দর্শকদের, দুইটা গাভী দুই দাঁত করে ভাই।
দুইটা গাভী দুই দাঁত করে, যারা নিবে দেখে শুনে নেবে।
জি ভাই অবশ্যই ভাই, খামার এসে এক দুই দিন থেকে দুধ দহন করে নিতে পারবে ভাই। আর কোনো ভাই যেতে নিতে চায় প্যাকডেট একটা আছে, বাচ্চা বের করে দিতে পারবো।
তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
হুম, চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই জি, এটা দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? গাভীটা দাঁতে দুইটা।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডির একটা গাভী, দাঁতে দুইটা।
ডাবল বডির গাভী ভাই। জি জি ভাই, হ্যাঁ অনেক বড় হয় ভাই,
তার মানে গাভী তো আরো বড় হবে। গাভীটা মনে হয় সদ্য বাচ্চা দিছে না?
সদ্য বাচ্চা দিয়েছে। জি ভাই, ঘন্টা এখানে হচ্ছে আর ঘন্টা দুই হচ্ছে।
ঘন্টা দুয়েক হয় গাভীটা বাচ্চা দিয়েছে।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন, ওলান পালান তো ভালোই আসছে বাচ্চা দেওয়ার পরে দেখা যাচ্ছে।
ভাই, একবার টানছি অনেক জায়গা ভাই, উলান পালান ভাই মাশা একবার টানা হয়েছে ভাই।
একবার টানা হয়েছে না? এখন তো ঘন ঘন টানতে হবে।
জি অবশ্যই ভাই।
দর্শক ওলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও তো অনেক ভারী গাভীটার,
জি ভাই,
দাঁতে দুইটা।
জি ভাই, দুই দাঁত এটা।
দর্শক গাভীটা দাঁতে দুইটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
দর্শক ভাইদের দেখেন ভাই, এক বিন্দু কোনো লাভই কম্বল নাই ভাই, দেখেন, আর এত শান্তশিষ্ট যে কোনো মা বোন দহন করতে পারবে।
কোনো নাভি কম্বল নাই।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
জি
কালারটা অনেক সুন্দর, গাভীটা অনেক বড়। এই গাভীটা আরো বড় হবে,
জি আরো বড় হবে ভাই, সে দ্বিতীয় টাইমে ভাই অনেক বড় হবে ভাই।
আর অনেক বড় হবে গাভীটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সরজমিনে আসতে হবে এই গাভী নিতে হলে, কারণ বড় সড়ো গাভী তো ক্যামেরাতে সঠিক বোঝা যায় না কেমন, ক্যামেরা শুধু একটা ধারণা দেওয়া।
জি, আর সব গাভী নিতে গেলে সরজমিনে আসতে হবে ভাই। জি জি ভাই, জি না জি ভাই, জি
খুবই কোয়ালিটিফুল। দুধ টুধ কেমন আশা করেন এটার থেকে?
ভাই এটা দুধ ভাই পঁচিশ প্লাস ভাই দুধ থাকবে।
পঁচিশ প্লাস দুধ থাকবে
জি ভাই দেখেন দর্শকদের দেখান ভাই দুধ কোথা থেকে আসবে, আর দেখেন উলান উলানটা কত বড় দেখেন।
মাশাআল্লাহ। উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন এটা।
আর চারটা বাট কি দেখেন ভাই।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি যে বাচ্চা ভাই
বাচ্চাটা কই? বাচ্চাটা দর্শক আপনাদেরকে একটু দেখায়।
দেখেন ভাই, বাচ্চা যে হয়েছে ভাই মা গুনে ছাও ভাই।
একটু আগে বাচ্চা দিছে দর্শক, কেবল একটু আগে।
জি
কি বাচ্চা হয়েছে এটা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একটু আগে বাচ্চা দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে
দেখেন বাচ্চা একদম ভাই, একদম একশো একশো ভাই দেখেন বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো খুবই সুন্দর বাচ্চাটা, মার মতোই হয়েছে বাচ্চাটা
একদম মাথা দেখেন বাচ্চা একদম মা গুনে ছাও ভাই।
মাশাআল্লাহ। দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন। দাম টাম কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হালকা সীমিত ভাই,
খুব একটা বেশি দরদাম করা যাবে না
না না কোনো একটা বেশি দরদাম করা যাবে না ভাই।
দর্শক, খুব একটা দরদাম করা যাবে।
ভাই আমি দরদাম চাই না ভাই, গাভী ভাই তিনশো চাওয়া আছে ভাই, মানে যে বডি।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
জি ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই। আজ গাভী বিক্রি করবো বিদায় ভাই এমন দাম চাইছি ভাই।
সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি ভাই সিরিয়ালে এক নম্বর গাভীটা।
তো দুই নাম্বার গাভীটা দর্শক দেখে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা খুবই সুন্দর গাভী নিয়ে আসলেন, অনেক ভালো কোয়ালিটির একটা গাভী। এটা কি জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান ভাই, এটা ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি এটা দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? গাভীটা দাঁতে দুইটা।
জি হ্যাঁ এটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট মনে হয় না? এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা ভাই আপনার দশ বারো দিন সময় আছে।
দশ বারো দিন সময় আছে গাভীটার।
জি জি
মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দশ বারো দিন সময় আছে।
অনেক হ্যাঁ প্রথম বাচ্চা দিবে।
গাভীটা কি প্রথম বাচ্চা দিবে?
দেখেন ভাই চামচুসে একেবারে পাতলা ভাই,
প্রথম বাচ্চা দিবে
চামচুসে একেবারে পাতলা দেখেন
মাশাআল্লাহ। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কতদিন সময় আছে এখনো?
ভাই, দশ বারো দিন সময় আছে।
প্রথম বাচ্চা দিবে, দশ বারো দিন সময় আছে।
জি জি দেখেন দেখেন এই দেখেন ভাই দেখেন একদমই ভাই ছাড়বে।
উলান পালান তো ভালোই ছাড়তেছে মনে হচ্ছে। উলান উলান পালান আরো ছাড়বে দর্শক, উলান পালান আরো ছাড়বে, আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি
খুবই সুন্দর কালেকশন, জাতমানটা খুবই ভালো। এই সাইড থেকে উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেন চারটা বাদ দিয়েছে ভাই আল্লাহ পাক,
হুম, বাটগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর।
খুবই সুন্দর। জি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন। দুধ কেমন আশা করা যায়? যেহেতু প্রেগনেন্ট বলা ঠিক না, তারপরও আইডিয়া।
ভাই ভাই দুধ আশা করা যায় ভাই, এটা দুধ ভাই ছাব্বিশ সাতাশ আশা করা যায় ভাই, যে ভাই তলাটা বুঝে ভাই, উলানটা বুঝায়।
দর্শক দেখতে পাচ্ছিলেন। তারপরেও দর্শক হিসেব করে নেবে, যেহেতু এখন প্রেগনেন্ট হিসাব করে নেবে, চাইলে বাচ্চা দিয়ে নিতে পারবে তো।
হিসাব করে নেবে। জি ভাই, জি ভাই দেখেন যাই অবশ্যই ভাই, কেউ যে কোনো দর্শক ভাই যদি বলে যে ভাই বাচ্চা বের করে দেবো ইনশাল্লাহ দেবো ভাই। দেখেন তলাটা দেখেন ভাই কি একদম পিসাবের ধার থেকে ভাই উলানটা।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে, দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি জি, এ বাচ্চা বের হয়ে গেলে এর দাম তিন লক্ষ টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দরদাম করা যাবে।
জি এটা বাচ্চা, জি ভাই বাচ্চা যদি হয়ে যায়, বাচ্চা হয়ে গেলে ভাই এর দাম তিন লক্ষ টাকা।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি ভাই, হ্যাঁ আজকে দুইটাই দেখাবো ভাই।
তো আজকে তো এই দুইটাই দেখাচ্ছেন। তো যোগাযোগটা কিভাবে করবে,
ভাই যোগাযোগ স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
ঠিকানাটা
ঠিকানা আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মোলাডিলি ইউনিয়ন বালেডাঙ্গা গ্রাম।
যারা নিবে এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ভাই। ভাই যে যেখান থেকে গাভীন কিনে ভাই সরজমিনে আসতে হবে, খাওয়ার মুখে হতে হবে ভাই।
সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি ভাই, জি ভাই,
তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথম।